শর্ত হলো আই কৌন নাসেফ নেসলাল আও ফিল কৌওয়াতে নাসেখ এবং মানসুখের মধ্যে যেটা নাসেখ হবে সেটা মানসুখের থেকে শক্তিশালী হতে হবে মানে শক্তির দিক থেকে মানসুখ আর নাসেখ মিনিমাম সমান সমান হতে হবে আও আকোয়া মিনহু অথবা ফরে একটা বেশি শক্তিশালী হতে হবে এই সত্যটা ভালো করে মনে রাখবেন মানে দুইটা নাচেখ আর মানসুখের মধ্যে প্রথমটা তো মানসুখ পরেরটা নাসেক পরে যেটা দলিল দিবেন আপনি সেটা হাদিস যদি দলিল হয় তো পরেরটা আগেরটার মতো সমপর্যায়ের হইতে হবে অথবা তার থেকে আরো শক্তিশালী হইতে হবে শক্তিশালী না হলে আগেরটাকে মানসুক করা যায় না এই ব্যাপারে আমরা একটা উদাহরণ দিই সেটা হল হুকম রাফেল ইয়াদাইন যেমন রাফলিয়া দিন মানে ইয়ে রফলিয় সবাই করেন কেউ একবার করেন কেউ চারবার করেন মানে কেউ একবার তো সবাই করে পৃথিবীতে এমন কোনো মুসলিম নাই যিনি রাফলি আদাইন করেন না নাহরিমের সময় যদি রাফলি দেন না করেন তাহলে কি সলাতের শূন্যতা আদায় হবে তাহলে এই রাফলি দিন সকল মুসলিম করেন তো পরবর্তী তিনটা রাফলি আদাইন নিয়ে একটা আছে এখন কথা হলো এই রাফুল হাদিসগুলো যেগুলো আসছে এই ব্যাপারে এই হাদিসগুলো মানসুক কিনা বা যেগুলো দিয়ে আমরা রাফুল বাদ দিলাম যে হাদিস দিয়ে সেইগুলা কি ওই রাফুল ইয়েদানের হাদিসের সমপর্যায়ের কিনা অথবা তার থেকে শক্তিশালী কিনা নাসাক মানসুকের এটা গুরুত্বপূর্ণ শর্ত আপনি যেটা দিয়ে ওই হুকুমটাকে রহিত করবেন ওই হাদিসগুলো ওই আগের বর্ণনার হাদিসের মতো হইতে হবে অথবা তার থেকে শক্তিশালী হইতে হবে এই ব্যাপারে আমরা দুই একজন আমাদের সালফে সালেহীনের বক্তব্য আলোচনা করব তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে আমরা এই পর্যন্ত যতগুলো ফতোয়া আলোচনা করেছি আমার নিজের কোনো ফতোয়া এই পর্যন্ত আমরা এই মসজিদে আলোচনা করি নেই কারণ আমরা ওই পরিমাণ এলেমের অধিকারী না যে পরিমাণ হইলে আহালুল ফতোয়া বা আহালুল এলেম হওয়া যায় আমরা আহালুল এলেমও এলেম পর্যায়েও যেতে পারি নেই আহালুল ফতোয়া পর্যায়েও যেতে পারি নেই এজন্য আমরা সব সময় সালফে সালফেসহালেহীনদের ফতোয়ার উপরে নির্ভরশীল মানে যেই বিষয়ে সালফে সোহালহীনদের ফতোয়া পাওয়া যায় সেই বিষয়ে আমরা না যাওয়াটাই নিরাপদ আমরা সালফে সোহালেহিনের ফতোয়ার উপরে থাকাটাই নিরাপদ আর এমন কিছু বিষয় আসবে যেগুলো আজকের যুগে হয়তো নতুন পূর্বেকার ফতোয়া নাই সেইগুলো তখন ওই যুগের ওলামাইকার নিজেরা গবেষণা করে স্তেহাত করে ফতোয়া দিবেন কিন্তু যেগুলো পুরানা বিষয় সেগুলা নিয়ে নিজেরা ফতোয়া দেওয়া জায়জ নেই এটা সালফে সোলহিনদের পতোয়ার উপরেই থাকতে হবে ইমাম ইবনুল কাইয়েম রাহিমাহুল্লাহ নাম শুনছেন ইবনুল কাইয়েমের ইবনুল কাইয়েমের ওস্তাদের নাম কি সবাই পারে না কতবার বলছি ইবনুল কাইয়েমের ওস্তাদের নাম হলো সাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহমাহুল্লাহ ইমাম ইবনে তাইমিয়ার তিনজন জন স্টুডেন্ট সারা বিশ্ববিখ্যাত ইমাম একজন হলেন ইমাম আর জাহাবি রাহে একজন হলেন ইমাম ইবনুল কাইম আরেকজন হলেন ইমাম ইবনে কাসির ইবনে কাসিরকে বেশি চিনেন কারণ হলো ইবনে কাসিরের তাফসির আছে ইবনুল কাইমের একটা কিতাব আছে ইবনুল কাইমের তো অসংখ্য কিতাব আছে অনেক কিতাব তার কিতাব একজন আল গাইতে পারবেন না ইবনুল কাইম যা লিখছেন আপনাদের মাথায় তুলে দিলে আল গাইতে পারবেন না ইবনুল কাইমের একটা প্রসিদ্ধ কিতাবের নাম হলো জাদুল জাদুল মাাদুল ফি হুদা খাইবাদ এই বই না পড়লে পৃথিবীর কোনো আলেম আলেম হতে পারে না এমনি অনেকে ইবনুল কাজিমের পছন্দ করে কেউ পছন্দ করে না কিন্তু ওনার বই পড়তেই হবে জাহাদুল মাহাত এই জন্য এটা সর্বস্তর ওলা আমার কাছে পরিচিত বই জাদুল মাহাত এটার লেখকের নাম ইমাম ইবনুল কাজিম রাহেমাউল্লাহ ইবনুল কাজিম তার এই কিতাবের প্রথম খণ্ডের দুশো উনিশ নম্বর পৃষ্ঠায় বলেন বাদ আনজিক্রে আহাদিস রাফল ইয়াদাইন তিনি প্রথমে রাফলিয়াইনের ব্যাপারে রাফলিয়া দাইন করার ব্যাপারে যতগুলো হাদিস আছে সবগুলো হাদিস উনি আলোচনা করছেন আলোচনা করার পরে লাস্টে গিয়ে উনি যেই কথাটা বলছেন দুশো উনিশ পৃষ্ঠা আমরা ওই কথাটা বলার উদ্দেশ্য ওই কথার মধ্যে উনি বলতেছেন ইমাম ইবরুল কাইয়েম বলতেছেন ওয়া আইনাল আহাদিস ফি খেলাফে জালিকা মিনাল আহাদিস ইল্লাতিফ এর রাফে তিনি বলতেছেন আইনাল আহাদিস তোমাদের হাদিস কোথায় ইবরুল কাইয়েম প্রশ্ন করতেছেন আইনাল আল আহাদিস তোমাদের হাদিসগুলো কোথায় ফি খেলাফে জালিকা মিনাল আহাদিস ফিরফে রাপুল ইয়াদাইনের ব্যাপারে আমি যে হাদিসগুলো উল্লেখ করলাম এই হাদিসের খেলাফ তোমাদের হাদিসগুলো কোথায় কাসরাতান ওয়া সেহাতান ওয়া সারাহাতান ওয়া আমালান চারটা কথা বলছেন কাসরাতান মানে আদিক্যের দিক থেকে আমি তো রাফুল ইয়েদানের ব্যাপারে সাইশোর উপরে হাদিস বর্ণনা করছি ইবনুল কাইম বলতেছেন রাফুল ইয়েদানের ব্যাপারে ছয়শতের উপরে সহি হাদিস আছে চার শতাধিক তো চার শতাধিক তোমরা এই হুকুম মানসুক করতে হলে পাঁচ শতাধিক হাদিস লাগবো কারণ কাসরাতান সংখ্যার দিক থেকে বেশি হাদিস নিয়ে আস ইবনুল কাইম বলতেছেন ওয়াসেহাতান সহির দিক থেকে আমি যেগুলো বর্ণনা করছি এগুলা সহির দিক থেকে মোতাবাতের পর্যায়ে পৌঁছে গেছে তোমরা আনতে হইলে এখন কোরআনার আয়াত ছাড়া এগুলোকে মানসুক করার কোনো উপায় নেই কারণ ছায় শতাধিক হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবী আবু বকর রাদি আল্লাহ মতো সাহাবী এই ব্যাপারে হাদিস বর্ণনা করছেন ওমর রাদি আল্লাহ মতো সাহাবি আলী রাদি আল্লাহ মতো সাহাবী আবদুল্লা বিন ওমরের মতো সাহাবি আবদুল্লা বিন আব্বাসের মতো সাহাবী আবদুল্লা বিন মাসুদের মতো সাহাবি এইরকম 30 জন বিশিষ্ট সাহাবির বর্ণনা এটা মোতাবাতার হয়ে গেছে সুতরাং এটাকে মানসুখ করতে হলে তোমরা কোরআনার আয়াত লাগবে হাদিস দিয়ে আর মানসুখ করা সম্ভব না আর মানসুখ করতে হলে মোতাবাতের হাদিস লাগবে ও সরাহাতান স্পষ্টতার দিক থেকে বা আমালান আমলের দিক থেকে বলছে আমলের দিক থেকে যে সাহাবাই কেরাম তাবিনে কারাম তাবে তাবিনে কারাম আইম্মাই এই আমলের দিক থেকেও এটার সমপর্যায় আজ পর্যন্ত কোনো হাদিস আমি পাই পাইনি ইনুল কাজিম রাহম সুতরাং এর এই সুননা নবী যে দিন পর্যন্ত বিদ্যমান ছিল সোহারাল্লা এটা কার বক্তব্য ইমাম ইব্দুল কাজমের বক্তব্য এবার ইমাম ইব্দুল কাজিম তো কে পরিচয় দিলাম আগে এবার শুনেন তার ওস্তাদের বক্তব্য ইমাম ইবনে তাইমিয়ার বক্তব্য মাজমু ফতোয়ার তৃতীয় খণ্ডে তিনশো পঁচাত্তর ইবনে তাইমিয়া রহমা ওয়াকাদ রুবিয়া আহাদিস রফে জামা আতামিনা সাহাবাহ বালাগু সালাসিনা সাহাবিয়ান রাজি আল্লাহ আনহম তিনি বলেন যে রাফুল আদায়ন করার যে হাদিসগুলো আসছে এত বিশাল সংখ্যক জামাতে সাহাবা থেকে আসছে যে তাদের সংখ্যা ত্রিশে ত্রিশের অধিক ফাসারা আল হাদিস বিযালিকা মুতাওয়াতিরান এই 30 জন হাদিস বলার কারণে এই হাদিসগুলো মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে মুতাওয়াতির মানি একেবারে কুরআনের আয়াতের কাছাকাছি মানে সহীর উপরে লা ইয়াতাতরাকু ইলাইহি শাক্কুন এই হাদিসের ব্যাপারে কেউ বিন্দু মাত্র সন্দেহ করার অধিকার নাই এরপর উনি একটা হাদিস বর্ণনা করছেন ইমাম বুখারীর হাদিস কানা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইজা রাআ আল্লাহ ইয়ারফাউ রামাহু হাসবা আবদুল্লাহ ইবনে ওমর আদিয়াল যদি দেখতেন মসজিদে কেউ রাফুল ইয়েদেন করতেছে না রামাহ হাসবা তাকে পাথর মারতেন তবে এটা আবার বড় পাথর না পাথর মানে মাথা পাঠায় ফেলতেন না ওই হাদিসে আবার এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে সগীরা। একেবারে ছোট্ট ছোট্ট পাথর আল্লা কানুই যেটা মসজিদের মধ্যে এমনি থাকে মানে আরব দেশের মসজিদে আমাদের দেশে তো এখন ওই পাথর নাই আর আরব দেশে তো এখন উন্নত হয়ে যাওয়ার কারণে কম দেখা যায় যে সময় ধরেন সাধারণ ছিল এসি ছিল না এরকম ছিল না নর্মাল ছিল সেই সময় কিছু পাথর এমনি মসজিদের ভিতরে ছোট ছোট পাথর থাকতো আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যদি দেখতেন যে কেউ রাফল ইয়েদেন করতেছে না তো তাকেও ওই পাথরগুলো মারতেন মারি বলতেন যে ও আমারা হু ইয়ের পা কী ব্যাপার রাফলিয়দেন করতেছে না কেন মানে পাথর মেরে তাকে সতর্ক করতেন যে কি ব্যাপার হলো ধরেন উনি সলাতাতে করতেছে কারণ চলাতের মধ্যে তো তারে খোসা দেওয়া যায় না তা একটু ফাঁথর দিয়ে উনি বাইরে থেকে বলতেন যে কি ব্যাপার রাফেলিয়া দেন করতেছ না কেন এই হাদিসটা ইমাম বোহারি রাহেমাল তার কিতাব জুজ ও রাফেলিয়া মধ্যে উল্লেখ করেছেন এবং ইমাম নবী রহম্লা বলেন এই হাদিসটা সহি এখানে ইবনে তাইমিয়া রাহমাউল্লাহ যে কথা বলতেছেন সেটা হইল যে যেই হাদিস মোতাবাতের পর্যায়ে পৌঁছে গেছে এই হাদিসকে এই হাদিসের ব্যাপারে কোনো সন্দেহ রাখা যাবে না আর এই হাদিস যদি নাসেক করতে হয় তো এর থেকে শক্তিশালী হাদিস লাগবে এখন শক্তিশালী হাদিসের বর্ণনা শুনেন। শক্তিশালী হাদিসের বর্ণনা আবার আই মাইকেরাম ইবনুল কাইয়েমও দিছেন ইমাম জাহাবিও দিছেন ইবনে কাসিরও দিছেন আল্লামা শাওকানিও দিছেন তারপরে মহাদেশ দেহলবী রহমাউল্লাহ দিছেন তারপরে আরও অসংখ্য ওল্লামা কেরাম এই বর্ণনাগুলো ইমাম শাহফি দিছেন ইমাম মালিক দিছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমা দিছেন যে এই শক্তিশালী হাদিসগুলা কেমন যে হাদিস দিয়ে রাফুল ইয়েদান বাদ দেওয়া হয়েছে রাফুলি এদান বাদ দেওয়ার ব্যাপারে দুইটা হাদিস মূল দুইটা হাদিস এটা আবার বিভিন্ন সনদে দশ বারোটা বর্ণিত হয়েছে কিন্তু মূল অরিজিনাল হাদিস হল দুইটা একটা হলো বারা ইবনে আজব রাদি আল্লাহ তানু থেকে বর্ণিত হাদিস এই হাদিসটা সুনানা দাউদের মধ্যে আসছে দারে কুতনির মধ্যে আসছে হাদিসটা হল আন্না রসুল আল্লাহি সাল্লিম রাফা ইয়াদাই হেলা মানে নবী সরাসালাম যখন চলা শুরু করতেন তখন তিনি রাফলি দেন করতেন কান পর্যন্ত কানের নিকটবর্তী জায়গা পর্যন্ত লা ইয়াউদ একবার করার পরে আর করতেন না এই যে সুম্মালা ইয়াউদ এই বাক্যটা এখানে আছে এটা হলো একটা হাদিস এই হাদিসটা বর্ণনা করছে দাউদ এবং দারে কুতনি আচ্ছা এই হাদিসটার ব্যাপারে কারাম বলছেন ইমাম সুফিয়া ইবনে ওয়াইনা ইমাম শাহি রহমতুল্লাহ আলহাই ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই ইমাম ইহা ইবেন মিন রহমতুল্লাহ ইমাম বুখারি রহমতুল্লাহ আলহি তারা সবাই বলছেন যে এই হাদিসটা দুর্বল হাদিস আচ্ছা দুর্বল হাদিস দিয়ে দেখেন কত বড় দুঃসাহস বাঙালির মানে আমরা এমন দেশে জন্মগ্রহণ করছি যে দেশে দুর্বল হাদিস দিয়ে সবল মানে মোতাওয়াতের হাদিস মোতাওয়াতের হাদিসের মানসুক করে দেয় একটা দুর্বল হাদিস দিয়ে যেটা ষাট শতাধিক হাদিস আছে সেটাকে মানসুখ করে দেয় আরেকটা হাদিস আবদুল্লাহ ইবনে মাসুদের বর্ণিত হাদিস এটা হলো বাই হাকির মধ্যে আসছে ইবনে হব্বানের মধ্যে আসছে এটা হলো আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা নূ বলতেছেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে আবু বকর ওমরের সাথে সালাত আদায় করছি তাদেরকে আমি দেখছি যে প্রথমবার তাকবীর উলার পরে আর তারা দেন করেন নাই এই হাদিসটাকে ইমাম আবদুল্লাহ রহমত রহমতুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বল ইমাম বুহারি ইমাম দারে কুতনী ওনারা সবাই বলছেন যে এই হাদিসটাও দঈফ দুর্বল হাদিস এবং আল্লামা শাওকানি রহমাউল্লাহ বলেন এই হাদিসটা দঈফ না আল বাউদু জাল হাদিস আল্লামা শাওকানি রহমা তিনি বলছেন এটা জাল হাদিস কেন জাল এটারও ব্যাখ্যা দিছেন মোহাম্মদ ইবনে জাবের তিনি বলেন এই হাদিসের সনদের মধ্যে মোহাম্মদ ইবনে জাবের নামে একজন রাবি আছেন তিনি তার ব্যাপারে অভিযোগ আছে এই অভিযোগ থাকার কারণে এই হাদিস জাল হাদিস তাহলে দেখেন জাল হাদিস দিয়ে মোতাবতের হাদিস মানসুখ করে দেয় এটা হলো মানে বাঙ্গালি এলমি পদ্ধতি এই পদ্ধতি যদি এই দেশের শিক্ষিত জনগণ যদি জানতো আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য আমরা এই দেশের সাধারণ জনগণকে মূর্খ বানাই রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা আমরা কিন্তু আপনাদেরকে দিনের ব্যাপারে ইসলামের ব্যাপারে জাহেল বানায় রাখতে পারছি এটা হলো আমাদের সবচেয়ে বড় সফলতা কারণ আপনাদেরকে যদি জাহেল না বানাই যদি কিছু মতো জ্ঞান দিতাম তা আপনারা আমাদেরকে দেশ থেকে করে এই যে বাঙালিরে জালহাদিস দিয়ে দৈফাদিস দিয়ে হাদিস মানসুক করার জিনিস শিখাইতেছি আমরা আর আমরা কি করি মানে প্রথমে আমরা আপনাদের আককেল দাঁতগুলো ফালাই দিই আক্কেল দাঁত আছে না আককেল দাঁত প্রথমে ফালাই দিই পরে আপনাদেরকে যা বলি তাই শুনেন আর ওই যে আক্কল তো নাই ব্যাকল হয়ে গেছে এখন যদি বলি যে এখানে বসে থাকেন বসে থাকেন যদি যে দাঁড়ান দাঁড়ান কারণ আকল হারাই ফেলছেন এই জন্য ফির সাহেব যদি কয় এখানে বসে থাকো সারাদিন বসে থাকবে যদি বলে ঘুমাই থাকে ঘুমাই থাকো কারণ হলো খাতা এ বুজুর্গান গ্রেপ্তান খাতাস খবরদার বুজুর্গের ধরা এটা আরেক ভুল বুজুর্গের ভুল ধরলেও গুণা এটা দিয়ে একবার আককেল দাঁত ফালাই দিয়ে ব্যাককল বানায় বসায় রেখেছি এটার কারণে আপনাদেরকে যেভাবে খাওয়াইতেছি সেইভাবে খাচ্ছেন যেখানে জাল হাদিস ইমাম সাউকানি রহমাউল্লা স্পষ্ট বলতেছেন সেই জাল হাদিস দিয়ে কেমন করে বলে যে যে মোতাবাতের হাদিস হাদিস তিরিশ জন বিশিষ্ট সাহাবির বননার হাদিস সাই শতাধিক হাদিস ইমাম বুখারি রহমাউল্লাহ এই বিষয়ের উপর আলাদা একটা কিতাবে রচনা করছেন যদি এটা মানসুক বিষয় হইতো ইমাম বুখারি কি এত পাগল ইমাম বোখারিরে আমরা পাগল মনে করতেছি যে ইমাম বোখারি কিছু বুঝে নাই যে উনি মানসুক একটা বিষয়ের উপরে একটা বই আলাদা রচনা করছেন ইমাম সাহিকে আমরা পাগল মনে করতেছি মনে হয় কালাম ছিল না ইমাম সাহি রীবন রাফুল ইয়ে মালেক মালিক রহমতুল্লাহ করছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলহে করছেন তো এরা কারোর কাছে নাসক মানসুকের জ্ঞান ছিল না এরা দুনিয়ার মানুষকে নাসক মানসুক শিখাইছে আর আমরা এখন এদেরকে পাগল বানাই ফেলছি যে এরা নাসাক মানসুক কিছুই জানতেন না ইমাম সাফিও পাগল ইমাম মালেকও পাগল ইমাম আহমদ বিন হাম্বলও পাগল আচ্ছা আরেকটা কি ইমাম ইবনুল মঞ্জের রাহেমাহুল্লাহ তিনি তার আল আউসাদ কিতাবের তৃতীয় খণ্ডে তিনশো পৃষ্ঠায় বলতেছেন ইমাম আব্দুর রাজ্জাক সনা আনি আব্দুর রাজাক সনা আনি মানে যিনি মুসান্নাফে আব্দুর রাজ্জাক রচনা করছেন তিনি বলতেছেন যে রাফুল ইয়াদাইনের সনদ যে নবী সাল্লা সাল্লাম থেকে তার পর্যন্ত আব্দুর রাজ্জাক পর্যন্ত কিভাবে পৌঁছছে সেটার বর্ণনা দিতেছেন যে আখাজা আহলো মোক্কা রাফুলিয়াদেন ফিসসলাত আন ইবনে জোরাইজ বলতেছেন মোক্কাবাসি রাফলি আদায়ন করা শিখছেন ইবনে জোরাইজ থেকে ইবনে জোরাইস হলেন তাবে তাবে আন আতা আর ইবনে জোরাইস শিখছেন আতা থেকে আতা হলেন তাবে আতা শিখছেন আন ইবনে জুবাইর আবদুল্লাহবিন জুবাইর রাদী আল্লাহ তরানু থেকে আবদুল্লাহবিন জুবাইর হলেন সাহাবি আব্দুল্লবিন জুবাই শিখছেন আন আবিবক করা সিদ্দিক রাদী আল্লাহ তরান আবু বকো সিদ্দিক রাদী আল্লাহ থেকে আনিন নবী সালাম আবু বকর শিখছেন নবী সাল সাল্লাম থেকে উনি একবার সনদ সহ বর্ণনা যে আবু বকর রাদি আল্লাহ নবী সালসাল্লাম থেকে শিখছেন আবু বকর আদুল্লাহ থেকে আবদুল্লাহ বিন জোবাইর শিখছেন আবদুল্লাহ বিনজোব আবু বকরের কি হয় বলেন তো দেখি জি না না মানে আসমা রাদি আল্লাহন আসমা বিন তা আবি বকরের ছেলে হলো আবদুল্লাহ বিন জোবায়ের অর্থাৎ আবদুল্লাহ বিন জুবাইর নানা হলো আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তোরা থেকে উনি শিখছেন আব আবদুল্লাহ বিন জোবাইর থেকে শিখছে আতা আতা থেকে শিখছেন ইবনে জোবাইর ইবনে জোরাইস অত সনদ সহকারে বর্ণনা করছেন যে এটা নবীসর আসসালাম থেকে ইবনে জোরাইস পর্যন্ত এটা বিদ্যমান তাহলে এটা যদি মানসু হইত তাহলে আবদুল্লাহ বিজাইয়ের কেন করতেন আতা কেন করতেন ইবনে ঝোরাইস কেন করতেন এই জন্য ইমাম বোখারি রহমাউল্লাহ একটা বাক্য বলছেন এই বাক্যটা দিয়ে আমরা শেষ করবো ইমাম বুখারি রহমাউল্লাহ বলছেন লাম ইয়েসবুত আন আহাদিমিন একজন সাহাবি থেকেও আমি এমন কোন প্রমাণ পাই নাই যে তিনি রাফল দেন করেন নাই এটাই ইমাম বুখারির বক্তব্য ইমাম বুখারি রাহমাল্লা বলছেন যে আমি একজন সাহাবি কেউ এমন পাই নাই যিনি রাফল দেন করেন নাই অর্থাৎ একশো পার্সেন্ট সাহাবি রাফল দেন করছেন এই কথাটা বলতেছেন কে এটা আমার আপনার বক্তব্য না এটা ইমাম বুহারি রহমাল্লা যিনি আমিরুল মিনিন ফিল হাদিস হাদিসের আমিরুল মিনিন যিনি ইমাম উল সারা দুনিয়া সকল মহাদ্দেশের ইমাম তার বক্তব্য এবার আমরা যদি বুখারি থেকে বড় মহাদ্দেশ হয়ে যাই তো সেটা তো ভিন্ন কথা তাহলে আমরা নাসেক মানসুখের যে শর্ত বলছিলাম চার নম্বর শর্ত হলো যে মানসুখের থেকে নাসেক শক্তিশালী হতে হবে